তো এখানে আমি একটি সাধারণ ব্লাউজ কাটবো। তো এর জন্য আমি 1 গজ পরিমাণ কাপড় নিয়েছি। তো কাপড়টাকে আমি দুই ভাঁজে কীভাবে ফেলেছি, বডির মাপের সাথে এক্সট্রা 2 ইঞ্চি বেশি নিয়ে আমি এই কাপড়টাকে ফেলেছি। সবসময় মনে রাখবেন ব্লাউজের ক্ষেত্রে সবসময় এক্সট্রা 2 ইঞ্চি বা 2.5 ইঞ্চি বেশি নিতে হয়। তো আমি এখানে 2 ইঞ্চি বেশি নিয়ে কাপড়টা ফেলেছি, টোটাল 11.5 ইঞ্চি 38 বডির জন্য। তো 38কে 4 দ্বারা ভাগ করলে 9.5, তার সাথে আমি 2 ইঞ্চি করে 11.5 ইঞ্চি পরিমাণ হয়। তো প্রথমে আমি ঝুল নিয়ে নিচ্ছি, ঝুল 14 ইঞ্চি এবং সেলাইয়ের জন্য এক্সট্রা 2 ইঞ্চি নিয়ে 16 ইঞ্চি পরিমাণ লম্বায় পিছন পাটের ঝুল নিয়ে এলাম। তারপর পিছন পাট থেকে সামনের পাটে সবসময় 1 ইঞ্চি ঝুল বেশি নেবেন সাধারণ ব্লাউজে। তো গলার জন্য দেখুন এখানে আমি প্রথমে 2.5 ইঞ্চিতে একটি মার্ক করছি, কাঁধের জন্য 3 ইঞ্চিতে একটি মার্ক করে নিচ্ছি। তো কাঁধের জন্য আমরা 3 ইঞ্চিতে মার্ক করে নেওয়ার পর এখানে প্রথমে আমি সামনে গলা 5 ইঞ্চি পরিমাণ নিয়ে নিচ্ছি এবং পিছন গলা নিয়ে নিচ্ছি 6 ইঞ্চি পরিমাণ। তো গলাগুলো আপনারা চাইলে ছোট অথবা বড়ও নিতে পারেন। তো 5 ইঞ্চি নেওয়ার গলাটা আমাদের 4.5 ইঞ্চি পরিমাণ টিকবে। তারপর দেখুন আরমহল আমি 6 ইঞ্চি পরিমাণ নিয়ে নিচ্ছি। তো ব্লাউজের ক্ষেত্রে আরমহলটা অন্তত যা জামাই নেন তার থেকে হাফ ইঞ্চি কমিয়ে নেবেন। তো এখানে আমি আরমহল 38 বডির জন্য 6 ইঞ্চি নিয়ে নিয়েছি। নেওয়ার পর বডি দেখুন 9.5 এবং সেলাইয়ের জন্য এক্সট্রা 2 ইঞ্চি, কোমরে আমি 8.5 ইঞ্চি এবং সেলাইয়ের জন্য এক্সট্রা 2 ইঞ্চি নিয়ে নিচ্ছি। নেওয়ার পর এই পাশেও আমি দেখুন 9.5 ইঞ্চি নিয়ে নিয়েছি এবং এক্সট্রা 2 ইঞ্চি নিয়ে নিব সেলাইয়ের জন্য। কোমর নিয়ে নিব 8.5 ইঞ্চি। এখান থেকে আমি 4 ইঞ্চি এবং 6 ইঞ্চি নিয়ে একটি টেকেনের মাপ কেটে নিব। এখান থেকে আমি 1.5 ইঞ্চি পরিমাণ নিয়ে এইভাবে একটি শেপ টেনে দিব। তারপর দাগগুলোকে স্ট্রেট দিয়ে দিব। তো ভিউয়ার্স, আমার চ্যানেলে আমি আপনাদের জন্য রেগুলার সেলাইয়ের ভিডিও আপলোড করে থাকি। আমার চ্যানেলের সকল ভিডিও সবার আগে পাওয়ার জন্য প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অলে ক্লিক করে দেবেন। তো এবার আসি আমাদের সামনের পার্ট কাটায়। তো সামনের পার্ট কাটার ক্ষেত্রে আমাদের কয়েকটা বিষয় লক্ষ্য রাখতে হয়। সাধারণ ব্লাউজের ক্ষেত্রে সামনের পার্টে আমাদের 4টা টেকেন হয়। তো আমরা আজকে খুব সহজ পদ্ধতিতে এবং সঠিক মাপে এই টেকেনগুলো কাটিং শিখব। তো এখানেও দেখুন আমি 1.5 ইঞ্চিতে নিয়ে একটি শেপ দিলাম, তারপর হাফ ইঞ্চি নিয়ে এইভাবে একটি ডাউন শেপ দিলাম। তো ডাউন শেপ আমরা সবসময় সামনে পাটে দিব, এটাকে তালপাট কাটিং বলে। এবার আমি সেন্টার নিয়ে নিচ্ছি 11 ইঞ্চি। এবার এই 11 ইঞ্চি সেন্টার থেকে দেখুন মিডল বরাবর সেন্টার নিয়েছিলাম। তো দেখুন এইভাবে মিডল বরাবর ধরে 1.5 ইঞ্চিতে এইভাবে একটি শেপ দিলাম। এরপর আবার 1.5 ইঞ্চিতে আরমহল থেকে একটু সরিয়ে আবার একটি শেপ দিয়ে নিলাম। তো এই হলো দুইটা টেকেন। আবার নিচ থেকে ধরে দেখুন, জাস্ট আমি দেখিয়ে বোঝানোর চেষ্টা করছি। আবার 1.5 ইঞ্চি নিয়ে আবার একটি টেকেন আমরা দিয়ে নিয়েছি।
দিয়ে নেওয়ার পর নিচে থেকে যে কারো ক্ষেত্রে নিচে থেকে আপনারা 2.5 ইঞ্চি পরিমাণ বা 3 ইঞ্চি পরিমাণ নিয়ে আরেকটি শেপ দিয়ে দেবেন। তো এখানে আমি 3 ইঞ্চি পরিমাণ নিয়ে দেখুন এইভাবে একটি, এখানেও আমি 1.5 ইঞ্চি নিয়ে শেপ দিয়ে দিচ্ছি। তো আমি আপনাদের কাটিংয়ের সময় খুব সহজ কিছু পদ্ধতি দেখাবো যেগুলোর জন্য আপনাদের সেলাইয়ে কোনো রকম সমস্যা হবে না। তো এইভাবে আমি এগুলোকে কেটে নিচ্ছি। তো প্রত্যেকটি সেলাইয়ের অংশে আমি কোনা কেটে নিচ্ছি, এতে করে আমাদের এটি সেলাই করা অনেকটা সহজ হবে। তো দেখুন আমি কিভাবে এই পার্টগুলোকে কেটে নিচ্ছি। ব্লাউজের ক্ষেত্রে কিন্তু একদমই কাপড় বাঁচে না, সেই জন্য আমাদেরকে একটি কাপড়ও নষ্ট করা যাবে না। সাইড কাপড় থেকে আমাদের হাতা, গলার পট্টি এবং ঘাট পট্টি তৈরি করতে হবে। তো এখানে প্রত্যেকটা পার্টেই আমরা কিন্তু কোনা কেটে নিয়েছিলাম। তো এখানে আমি প্রথমে দেখে নিলাম ঘাটপট্টির জন্য কতটুকু অংশ নিতে হবে। তো এই সাইডের অংশ থেকে আমরা ঘাটপট্টির জন্য 2.5 ইঞ্চি এবং 3 ইঞ্চি পরিমাণ কাপড় কেটে নিলেই হবে। তো দেখুন আমাদের ঘাটপট্টির জন্য আমি 13.5 ইঞ্চি দেখেছিলাম, সেই 13.5 ইঞ্চি নিলাম। তো বোতামের জন্য আমি নিয়ে নিয়েছি 3 ইঞ্চি এবং ঘাটের জন্য 2.5 ইঞ্চি পরিমাণে এভাবে কেটে নিলাম। তো bra cutting blouse, georgette blouse, Kanchivaram sari blouse, সুতি ব্লাউজ সকল কিছুর ভিডিও আমার চ্যানেলে রয়েছে। আমি আপনাদের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। ভিডিওগুলো দেখার পর আশা করি যে কোনো ধরনের ব্লাউজ যে কোনো মাপের আপনারা বানাতে পারবেন। এবার আমি দেখুন হাতা কাটবো। তো হাতার জন্য আমি এখানে ব্লাউজের ক্ষেত্রেও হাতার ক্ষেত্রে আরমহলটা আমি 2 ইঞ্চি পরিমাণ বেশি নিব, এই জন্য আমরা এখানে দেখুন 16 ইঞ্চি পরিমাণ নিয়ে নিচ্ছি। নেওয়ার পর আমি বাকি অংশটা কেটে নিচ্ছি। এবার কাপড়টাকে 4 ভাঁজ করব। তাহলে আমাদের আরমহল দেখুন এখানে 6 ইঞ্চি নিয়েছিলাম, এখানে আমি তার সাথে 2 ইঞ্চি নিয়ে 8 ইঞ্চি বেশি নিয়ে নিয়েছি। তো হাতার ঝুলটা আমি এখানে নিয়ে নিচ্ছি। নেওয়ার পর এখান থেকে আমি ঝুলের সাথে এখানে আমাদের 1.5 ইঞ্চি বেশি নিতে হয়। এবার আমাদের 3 ইঞ্চি পরিমাণ ডাউন দিতে হবে এবং এখান থেকে 3 ইঞ্চি নিয়ে এইভাবে আমি একটি শেপ দিয়ে দেবো। তো যারা হেভি ওয়েট তাদের ক্ষেত্রে 3.5 ইঞ্চি পরিমাণ ডাউন দিয়ে নেবেন। তো দেওয়ার পর এইভাবে আমরা কেটে নিব। কেটে নেওয়ার পর হাতার মিডলে একটি কোনা কেটে নিব। তো হাতা দুটাকে এক পাশে রেখে আমরা হাতাতেও এভাবে তালপাট কাটবো সেলাইয়ের সময়। এবার দেখুন আমি গলার পট্টি কাটবো। তো গলার অংশগুলোকে এইভাবে রেখে এক্সট্রা 1.5 ইঞ্চি করে নিয়ে আমরা এইভাবে গলার পট্টিটি কেটে নিব। তো ছোট থেকে বড়দের পোশাকের যে কোনো কিছুর ভিডিও চাইলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদের সেটির ভিডিও দিয়ে দিব। তো এই কাপড়গুলো দিয়ে দেখুন এই পট্টিটা আমরা কাটবো, এখানে সামনের পাটের পট্টি। তো দেখুন এখানে আমাদের তো জোড়ার দরকার নেই, কারণ দুইটা পট্টি আলাদা আলাদা করে লাগাতে হবে। ধন্যবাদ।